কি হয়েছে? তোমরা কি নিয়ে ঝামেলা করছো?
মুসলিম রূপ দিয়েছি।
আমি ওকে শ্রীকৃষ্ণ রূপ দিয়েছি।
আমি ওকে জিসাসের রূপ দিয়েছি।
এই মানি না।
চিনো ছি, তোমাদের লজ্জা হওয়া উচিত। তোমরা ধর্ম নিয়ে
যাই, নামাজ পড়া হলো, বাড়ির দিকে যাই। ওটা কি কিসের মূর্তি? যাই দেখি তো।
কে কে মুসলিম করলো? আমি মুসলিম টুসলিম মানি না, আমি শ্রীকৃষ্ণ মানি। আমি একে এখন শ্রীকৃষ্ণ আকার দেবো।
দেখি, আমি তো মুসলিম গেছিলাম, খ্রিস্টানকে গেল। আমি খ্রিস্টান খ্রিস্টান মানি না।
এই, এটা তুমি কি করছো? আমি ওকে শ্রীকৃষ্ণ রূপ দিয়েছি।
আমি ওকে মুসলিম রূপ দিয়েছি।
না, এটা শ্রীকৃষ্ণ রূপে।
না, হবে না, না।
হ্যাঁ, তুমি কি করছো? হ্যাঁ,
না আমি আমার
না আমি এটা
না আমি মুসলিম রূপ দিয়েছি, না আমি দিয়েছি, না আমি দিয়েছি,
না আমি না আমি এই থামো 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 থামো, কি হয়েছে? তোমরা কি নিয়ে ঝামেলা করছো?
মুসলিম রূপ দিয়েছি,
আমি ওকে শ্রীকৃষ্ণ রূপ দিয়েছি।
আমি ওকে জেসের রূপ দিয়েছি।
এই মানি না।
ছি, তোমাদের লজ্জা হওয়া উচিত। তোমরা ধর্ম নিয়ে মারামারি করছো। আমরা বর্ডারে প্রতিনিয়ত পাহারা দিচ্ছি, দেশকে রক্ষা করছি, রক্ষা করার জন্য প্রতিনিয়ত আমরা ওখানে যুদ্ধ সঙ্গে যুক্ত হয়ে আছি। আমাদের মধ্যে কতজন মারা যাচ্ছে, কতজন বিছানগত হয়ে আছে, কিন্তু কেন? এই দেশকে রক্ষা করছি বলে। আমরা এই দেশকে কই, আমরা তো কখনো হিন্দু, মুসলিম, জৈন, বৌদ্ধ, খ্রিস্টান ওই সব ভেদাভেদ করি না। আমরা আমরা তো সেখানে গিয়ে বলি না আমরা হিন্দু, আমরা মুসলমানকে মারবো, এরকম তো আমরা বলি না। আমরা সবসময় একটাই পরিচয় রাখি আমাদের, যে আমরা ভারতবাসী। উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্টের পর আমাদের দেশ স্বাধীন হয়েছে, তারপরে তোমরা কেন এরকম করছো? কেন তোমরা যুদ্ধ করবে? কেন ধর্ম নিয়ে ভেদাভেদ হবে? আমাদের একটাই পরিচয় হওয়া উচিত যে আমরা একজন ভারতীয় নাগরিক, স্বাধীন নাগরিক। আমাদের কোনো পরিচয় হওয়ার দরকার নাই যে একটা হিন্দু, একটা মুসলিম, একজন খ্রিস্টান। আমরা একটাই পরিচয় দেবো, আমরা একজন স্বাধীন নাগরিক। তোমরা তা সত্ত্বেও ধর্ম নিয়ে ঝামেলা করছো। কবি কাজী নজরুল ইসলাম কি বলে গেছে? মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম যা নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। তোমরা কি এগুলো জানো না? শ্রীকৃষ্ণ পরমহংস কি বলে গেছে? সর্বধর্ম সমন্বয়। তোমরা তারপরেও ধর্ম নিয়ে ভেদাভেদ করো, ছি, তোমাদের লজ্জা হওয়া উচিত।
তাহলে স্যার আমাদের কি করা উচিত?
তাহলে স্যার আমাদের কি করা উচিত? বলছি, আজ পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস। সেই উনিশশো সাতচল্লিশ সালে যুদ্ধ করে যে আমরা স্বাধীনতা পেয়েছিলাম, সেই স্বাধীনতা দিবস আজকে। আমরা আজকে ভারতের স্বাধীন নাগরিক হিসেবে আমরা এই মূর্তিকে স্বাধীনতার রূপ দিব। হ্যাঁ স্যার, আপনি ঠিকই বলেছেন।
হ্যাঁ স্যার, আপনি ঠিক বলেছেন।
ঠিক আছে, চলো সবাই কাঁধে কাঁধ মিলিয়ে।
जनगण मन अधिनायक जय हे भारत भाग्य विधाता।
জয় হে জয় হে জয় হে জয় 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 হে।